ওরে নবীর উম্মত টাকাওয়ালা মনে করতেছো টাকার গরমে তুমি আজকে mastan আল্লাহর কসম না না তুমি যত বড় টাকার মালিক হও তোমার পেছনে মায়ের দোয়া যদিও মনে করো মা তোমারে গালি দিয়েছে ধমক দিয়েছে কিন্তু মা তোমার সামনে ধমক দিয়া ঘুমায় না ঘুমায় না ঘরে গিয়া এক এক আল্লাহর কাছে মাপ চায়া বলছে রে মালি আমি রাগের কারণে সন্তানের ধমক দিয়েছি গালি দিয়েছি কিন্তু তুমি রাগ করিও না আমি রাগের কারণে বলেছি আমি মাপ চাই আমার সন্তানের মাফ করে দাও তোমার সন্তান আজকে ওই মা বাবাকে চিনলা না মাস্তানি করে চলতেছে নিজে নিজে মনে করো টাকায় বড় হয়ে গেছরে সন্তান আমি তোমার পা দরে বলছি পা দুটো আগায় দাও আমি তোমার পায়ে হাত দিয়া বলি যদি অন্যায় করে থাকো তাড়াতাড়ি মা বাবার পায়ে পরে নাও নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড় যার কারণে মৃত্যু মুখে বেমান হয়ে যাও যার কারণে মৃত্যু মুখে বেমান হয়ে যা মায়ের দোয়া হে মুমিন মায়ের দোয়া দোয়াল মায়ের দোয়ালো মুমিন মায়ের দোয়াল বিপদে পারবে না তুমি যখন যে যাও বিপদে পারবে না তুমি যখন যে যাও মায়ের দোয়ালো মুমিন মায়ের দোয়াল যাহা কিছু ভা না কিছুই না মায়ের দোয়াবি নে না বুই যমনে তই রোনা যে ফাও বাছ তো বেই যমোনে কই রোনা যে ফাও মায়র দোয়ালো হেমোন মায়ের দোয়াল মায়র দোয়ালো হেমিন মায়ার দোয়াল বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও মায়ের দুয়ালো হে মুমিন মায়ের দুয়াল মায়ের দোয়ালো হে মুমিন মায়ের দুয়াল মা বাবার সাথে হে করো হে সংসার জমানার নবী পায়গম্বার সুলাইমান সারা দুনিয়াটা শাসন করেছে কত বড় পায়গম্বার সুলাইমান যিনি তার আঙ্গুলির সারা দিয়া গোটা দেশ শাসন করেছেন সিংহাসন চোখের পলকে যেখানে ইচ্ছা করতেন চলে যেত আকাশ মানে সুলাইমান নবীর সিংহাসন চলছে জমিন থেকে নয় মাইল উপরে চলে সিংহাসন সুলাইমান নবী সিংহাসনে বসে আছে হঠাৎ করে কানের ভিতরে আওয়াজ নয় মাইল উপর থেকে তিনি কানে আওয়াজ পায় জমিনের গর্তের পিপিলিকা তার জাতি বাইদের মজার মজার বয়ান দিতেছে

পায়গম্বর নিয়ে সাগরের কিনারায় দাঁড়ায় গেলেন আল্লাহ বললেন দেখো আমার নতুন কুদুরতায় বললেন ও মালিক নতুন কোন কুদুরত দেখা যায় না আগের মতই সাগর দেখবি আল্লাহ জানায় দিলেন ও সুনায়মান পানির ভেতরে দেখা একটু পানির ভেতরে যাও দেখবা আমার নতুন কুদুরত তিনি নদীর কিনারা দাঁড়িয়ে দাও পানির ভেতরে যাও একটু দেখো কি আছে। নুজহাতুল মাজাল ইসনামক কিতাবে মা বাবার খেদমতের বয়ানে ঘটনা উল্লেখ করা হয়েছে খা যখন সাগরের পানির মধ্যখানে চলে গেল উপরেও পানি নিচেও পানি চতুর পার্শে পানি পায়ের সুলাইমানের খা সাগরের মধ্যখানে গিয়া দেখে আসলে আল্লাহর কুদুর চার দেয়ালের একটা ঘর দেখা যায় সুন্দর একটা ঘর কোন বিদ্যুৎ না এই বিদ্যুৎ ছাড়াই শুধু আলো ঝিলমিল করতেছে পায়গম্বর সুলাইমান খাদিম রে গিয়া দেখে চার দেয়ালের একটা ঘর পানির মধ্য খানি উপরেও পানি নিচেও পানি চতুর্শে পানি চার দেওয়ালের ঘর চার দেয়ালের চারটা দরওয়াজা আছে প্রত্যেকটা দরওয়াজা খোলা আল্লাহর কুদুরত এক ফোঁটা পানিও ভেতরে ঢুকে না খা আসে সে ঘরটা দেখে চলে আসলেন সুনাই মানের দরোবার